কারণ আমরা তো জানি যে আরএসএস এর তিনি একদম প্রথম সারিতে ছিলেন, সর্বপ্রথম এই যে বিনায়ক সাভারকার, তিনি তো এটা মোটেই চাননি। তিনি তো ইংরেজদের সঙ্গে ভালো রকম মিলেমিশে চলছিলেন, আমরা জানি। আপনারা যারা আন্দামানের সেলুলার জেলে গিয়েছেন তারা নিশ্চয়ই দেখেছেন সেখানে বাঙালি স্বাধীনতা সংগ্রামীদের নামের তালিকা কত দীর্ঘ। যদিও সাভারকারের বিশাল মূর্তি সামনে দাঁড়িয়ে আছে, সাভারকারের নামেই নামকরণ। ব্রিটিশদের কাছে সাভারকারের ক্ষমা ভিক্ষার চিঠির উল্লেখ করার কোনো প্রয়োজন নেই আজ, কারণ সবাই সে কথা জানে এবং এটা এত বেশি মানে কি বলবো চর্চিত হয়েছে যে তা আর না বলাই ভালো। কিন্তু বহু না জানা কথা জানতে হলে সম্প্রতি প্রকাশিত অটল মন্ত্রিসভার সদস্য, প্রাক্তন মন্ত্রী এবং সাংবাদিক অরুণ শৌরীর the new icon বইটা পড়ে নিতে হবে। তদানীন্তন ব্রিটিশ সরকারের কর্তা ব্যক্তিদের সঙ্গে দামোদর সাভারকারের সম্পর্কের সমীকরণটা সেখানে ফাঁস করে দিয়েছেন শৌরী। কিভাবে ব্রিটিশ ভাইসরয় লিন লিথগোর সঙ্গে তাল মিলিয়ে সাভারকার চলেছিলেন তা এক লহমায় পরিষ্কার হয়ে যাবে।